নবী সাল আলী হাসালাম ঈশান নামাজ পড়েছেন কিসের নামাজ ঈশান নামাজ পড়ে কাবা ঘরের পাশে হাতিম আছে কাবার হাতিম হাতিমের উপর তিনি শুয়ে আছেন ডান কাত হয়ে ডান কাতে শোয়া শূন্য ডান কাতে শুয়ে আছেন তন্দ্রা ভাব পরিপূর্ণ ঘুম আসে নাই নবীদের কিন্তু ঘুম নাই নবীদের ঘুমটাও কিন্তু নবীদের ঘুমের মধ্যে যা আসে আল্লাহর পক্ষ থেকে সেটা ওহি নবীদের দেহ ঘুমায় অন্তর কিন্তু ঘুমায় না মনে রাখবেন নবীদের কি ঘুমায় না কলব অন্তর কিন্তু ঘুমায় না মনে রাখবেন এবার তিনি শুয়ে আছেন হঠাৎ দুইজন ফেরেস্তা আসলেন কয়জন ভাই একজন জিব্রাহিল আলী ইসলাম একজন মিকা আইল আলী ইসলাম এসে নবী সাল আলী আসলামকে আস্তে করে জাগিয়ে দিলেন জাগিয়ে নবী সাল আলী আসলামকে হাত ধরে নিয়ে যাচ্ছেন কোথায় পাশে জমজম কুমের পাশে পাশে জমজম কুম আছে দেখেছিলেন না যারা হজমরা করে আসছেন হয়তো দেখতে পারবেন এই জমজাম আগের মতো তো নাই একটা আইডিয়া পাবেন আর কি জমজাম কুপের পাশে নিয়ে গিয়ে নবী সাল আলী আসলামকে আবার আস্তে করে শুয়ে দেওয়া এই যে পুরো ঘটনাগুলো ঘটে যাচ্ছে না এগুলো কিন্তু মুহূর্তে ঘটে যাচ্ছে মানে পুরো বিশাল ঘটনা ঘটে যাওয়ার পর দেখা যাবে ওই অজুর পানি কেবল গড়িয়ে গড়িয়ে যাচ্ছে এখনো শেষ হয় মানে সময় কে নিয়ন্ত্রণ করে পৃথিবীর সময়ের ফ্রেম আর আল্লাহ পাকের টাইম ফ্রেম এক নয় আল্লাহ পাকের টাইম ফ্রেম টোটালি ডিফারেন্ট আমাদের টাইম ফ্রেম আলাদা মনে থাকবে এখানে কিন্তু অনেক নাস্তিক অনেক প্রশ্ন করতে পারে এবার শুয়ে দেওয়ার পর নবী সাল বুকটাকে একদম এই গলার নিচ থেকে নিয়ে যেখানে লোম উঠে নাভি এই নাভি পর্যন্ত চিড়ে দেয়া হয়েছে জীবিত অবস্থাতেই জীবিত অবস্থাতেই এবার তার হার্ট কলিজাটাকে বের করা হয়েছে এই প্রথম ওপেন হার্ট সার্জারি নাম শুনেছেন কিনা যে ওপেন হার্ট সার্জারি হয়েছে এবার এই কলিজাটাকে প্রথমে জমজমের পানি দিয়ে ধোয়া হয়েছে কিসের পানি জমজমের পানির মধ্যে শেফা আছে যাদের অসুস্থতা আছে জামজাবের পানিতে সুরা ফাতিহা ফু দিয়ে খাবেন ইনশাল্লাহ শেফা হয়ে যাবে ইনশাল্লাহ শেফা হবে জামজাবের পানিতে ধোয়ার পরে এর এই কলপটাকে কলিজাটাকে ইমান এবং হেকমতে পূর্ণ একটা পেয়ালা দিয়ে ধুয়ে দেওয়া আছে একটা পেয়ালার মধ্যে ইমান নিয়ে আসা হয়েছিল এবং হিকমা প্রজ্ঞা নিয়ে আসা হয়েছে এটা রাখার পরে এই ইমান প্রজ্ঞা দিয়ে ঢেলে এই পুরো জায়গাটা বন্ধ করে দেওয়া আছে কি রূপ কথা মনে হচ্ছে আমরা যে নিঃশ্বাস নিচ্ছি এটাই কি আল্লাহর অলৌকিকত্ব না এই যে হার্ট আমাদের পাম্প করতেছে যখন আমরা ছোট বাচ্চা ছিলাম ওই সময় থেকে নিয়ে এখন পর্যন্ত পাম্প করছে পাম্প করছে এক সেকেন্ডের জন্য কি থেমে গিয়েছিল এটাই তো অলৌকিকত্ব যে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখতে পারেন সে আল্লাহর পক্ষে এগুলো করা কি অসম্ভব কিছু আচ্ছা এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা বাহনের মধ্যে উঠানো হয়েছে বাহনটার নাম বোরাক কি নাম বোরাক এবার বাহনটা হচ্ছে গাধার চেয়ে একটু বড় খচ্ছর চেয়ে একটু ছোট এবং একটু লম্বা দেহের সাদা রঙের কি রঙের এবার নবীজি এখানে উঠতে যাচ্ছেন বাহনটা একটু ফাপর নিল একটু ভাব দেখালো ভাব দেখানো বোঝেন কিনা গার্লফ্রেন্ড না ভাই আলহামদুলিল্লাহ তাহলে স্ত্রী তো দেখায় স্ত্রী ভাব দেখালে সবর করতে হবে কি করতে হবে স্ত্রী ভাব দেখালে সবর করতে হবে চুপ থাকতে হবে এগুলো টিপস শেখেন নাহলে পরে সমস্যা হতে পারে হিস্টি ভাব দেখাতে পারে তখন صبر করতে হবে চুপ থাকতে হবে পরে দেখবেন ভাব নিজেই আবার ঠান্ডা হয়ে গেছেন ইনশাআল্লাহ ঠিক আছে আর নিচে গরম হয়ে গেল সমস্যা আপনি গরম হয়ে গেলে পুরো একদম তরকারি পুরো যাবে একেবারে codimension আছেন আল্লাহ বোঝে তৌফিক দান করুন বোরাকটা ভাব নিচ্ছে আর কি এখন বোরাককে জিবরাইল আলাইহিস সালাম বলেন এই শোনো তোমাকে সৃষ্টি করার পর থেকে ভালো করে শুনুন তোমাকে সৃষ্টি করার পর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে শ্রেষ্ঠ কোন মানুষ তোমার গায়ে পা দেয় নাই

ও ঘামা শুরু করেছে ঘামা শুরু করেছে ঘামতে শুরু করেছে অনেক হয় না যে বড় কোনো ব্যক্তির সামনে গিয়ে মানুষ থত্তর করে কাপা শুরু করেছে ও ঘামা শুরু করেছে এবার নবী সাল্লাম উঠে বসলেন বিসমিল্লা এবার চলছে কোথার দিক কোন উদ্দেশ্যে চলছে ওই যে জেরুজ আলেম নাম শুনেছেন না ওরাই তারা আমি তো বারবার বলি আপনারা বিশ্বাস করেন না অনেকে এরাই তারা যারা দাজ্জাল অনুসরণ করবে দেখে নিয়ে সামনে এবং এদেরকে নিয়ে দাজ্জাল বিশ্বটাকে শাসন করবে এ কেউ একা শাসন করতে পারে না অনুসারী লাগে এরাই তাদের অনুসারী যারা বিশ্বের বড় বড় ডিপার্টমেন্ট এখন নিয়ন্ত্রণ করছে ঠিকই অবশ্যই নিয়ন্ত্রণ করছে ভিতরে ভিতরে আপনারা বুঝতে পারছেন এবার ওই দিকে ছুটল ওরাক কিভাবে ছুটল নবীজি বলছেন সাল আলিম আমাদের চোখের সীমা যতদূর পর্যন্ত যায় গোরাকের একটা পাই ততদূর পর্যন্ত যাচ্ছে কখনো সূর্যাস্ত দেখেন নাই কতদূর পর্যন্ত তাকানো যায় ওই যে সূর্য ডুবছে অতদূর পর্যন্ত বোরাকের একটা পা চলে যাচ্ছে নিঃসন্দেহে আলোর বেগের চেয়ে বেশি বেগে যাচ্ছে সে যদি যারা ফিজিক্স করছেন এই যে অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করছেন আপনারা তো জানেন আলোর বেগের চাইতেও যদি দ্রুতগামী কোনো বাহন আবিষ্কার করা যায় তাহলে সময়ের চেয়ে বেশি দূরে যাওয়া যাবে না যাওয়া যাবে বোরাকের গতি নিঃসন্দেহে আলোর গতির চেয়ে বেশি ছিল এবার এবার নবী সাল আলী সাল্লাম বলছেন যে আমরা যখন বাইতুল মাকদাস বা ওই যে বাইতুল মাকদিস ওই যে মস্তুল আকসার ওখানে গেলাম জিব্রাহিল আলহিসাল্লাম একটা পাথরের মধ্যে ফুটা করলেন সেই পাথরের মধ্যে ফুটা করে বোরাকটাকে বেধে রাখলেন আর এই পাথরের ফুটার মধ্যেই সমস্ত নবী রসুল এই পর্যন্ত যত নবী রসুল এসেছেন ওই ফুটার মধ্যেই তাদের বাহনকে বেঁধে রাখতেন সুহান এবার নবীজি মসজিদে ঢুকলেন ঢুকে দেখছেন একজন মানুষ নামাজ আদায় করছেন একটু লম্বা গরনের ছিপছিপে দেহ লম্বা চুলগুলো কোকরানো কানের লতি পর্যন্ত মনে থাকবে চুলগুলো কোকড়ানো কি পর্যন্ত তোমাদের মতো ছেলা নয় ডান বাম কানের লতি পর্যন্ত চুল ছিপছিপে দেহ লম্বা শানুয়া গোত্রের মতো নবী বলছেন অনেকটা শানুয়া গোত্রের মানুষের মতো শানুয়া গোত্র কারা একটু দেখে নিবে অনলাইনে এখন নবী সাল্লাল্লাহু আলি হাসাল্লাম জিজ্ঞাসা করেছেন উনিকে জিব্রাহিল আলি হিসাল্লাম বলছেন উনি হচ্ছেন নবী মুনসা আলি হিসাল্লাম আল্লাহ বা কিভাবে এটা করলেন আল্লাহ ভালো জানেন এটা আমরা ব্যাখ্যা করতে পারবো নবী মুসা আল ইসলাম নামাজ পড়ছেন আরেকজনকে দেখলেন তার গরম কিছুটা মাঝারি ধরনের চুলগুলো হচ্ছে সিল্কি মানে স্ট্রেট চুল লম্বা এবং সোনালি রঙের কি রঙের সোনালি এবং গায়ের কালারটা হচ্ছে সাদা এবং লালের মিশ্রণে গঠিত নবীজি জিজ্ঞাসা করলেন উনি কে তাকে বলা হচ্ছে উনি হচ্ছেন নবী ঈসা আলাইহিস সালাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আম্বিয়া কেরামের সামনে চলে গেলেন এবং সমস্ত নবীদেরকে নিয়ে দুরাকাত নামাজ পড়লেন নবীদার ইমাম কে আমাদের নবী কাদের ইমাম নবীদার ইমাম আর সেই নবীর শূন্য পালন করতে আমাদের এত কষ্ট হয় হ্যাঁ ভাই লজ্জা লাগে দাঁড়িয়ে রাখলে লজ্জা লাগে না তাকুর উপর কাপড় তুলে লজ্জা লাগে আমাদেরকে মাফ করুক আমরা সর্বশ্রেষ্ঠ মানুষের উম্মত সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত আল্লাহবাক আমাদেরকে যোগ্য হর তৌফিকদাল নবীজি নামাজ পড়লেন নামাজ শেষ নামাজ ও আরেকটা কথা আরেকজনকে নবীজি দেখলেন তার অবয়ব সম্পর্কে তিনি বলছেন দেখতে হুবাহু আমার মতোই নবীজি বলছেন দেখতে হুবাহু আমার মতোই জিজ্ঞাসা করলেন তিনি কে জিব্রাহিল আলী ইসলাম বলছেন তিনি হচ্ছেন নবীগণের পিতা ইব্রাহিম আলী ইসলাম ইব্রাহিম আলী ইসলামের দেহের গঠন চেহারা একদম আমাদের নবীর মতো ছিল সুফান হয়তো বা কারণেই হয়তো আল্লাহ ভালো জানেন আমরা কিন্তু দরুদে কার নাম পড়ি নবীন নামের সাথে ইব্রাহিম আলী ইসলামের নাম করি এবং তার জীবনীর সাথে আমাদের নবীর জীবনী কিন্তু হুবাহু আছে আমাদের নবীজিকে হিজরত করতে হয়েছে ইব্রাহিম আলী ইসলামকে করতে হয়েছে ইব্রাহিম আলী ইসলামকে আগুনের পরীক্ষা দেওয়া লাগছে আমাদের নবীকে বদরের উহুদে পরীক্ষা দেওয়া লাগছে নাকি নাই আমাদের নবীকে পাশে ছিলেন স্ত্রী খাদিজা রদি আল্লাহ ইব্রাহিম আলী ইসলামের পাশে ছিলেন স্ত্রী সারা এবং হাজারা আলহিম আসলাম মানে টোটালি মিল পাবেন আপনি আপনি দেখবেন টোটালি মিল আছে ওদিকে যাচ্ছি না আমি এবার নামাজ শেষে নবী সাল আলী হাসলাম আবার বোরাকে উঠলেন এবার বোরাক উপরে ওঠা শুরু করুন এই পর্যন্ত যেটা এসেছে এটা হচ্ছে মক্কা থেকে জেরুজালেম পর্যন্ত এটাকে বলা হয় ইসরা এটাকে কি বলা হয় ইসরা মানে নাইট জার্নি মানে রাত্রে বেলা নৈশ ভ্রমণ আর এবার যাচ্ছে এই বাইতুল মকদাস থেকে উপরের দিকে এটাকে বলা হয় মেহরাজ মানে উর্ধে আরোহণ ঠিক আছে এবার প্রথম আকাশে যখন পৌঁছালেন প্রথম আকাশে দরজা আছে কি আছে আর প্রথম আকাশ মানে আমরা যে তারা দেখি এগুলো কিন্তু প্রথম আকাশে ঠিক আছে প্রথম আকাশ মানে প্রথম মহাকাশ শুধু এটা নয় যে এই আয়নোস্ফিয়ার আয়নোস্ফিয়ার যেটা ভাগ করেছে এগুলো নয় আমরা যা দেখি এগুলো সব হচ্ছে প্রথম মহাকাশের অংশ এখানে দরজা আছে একটা আমরা দেখতে পারি না এখানে গিয়ে জিব্রাইল আলাইহিস ইসলাম দাঁড়িয়ে গেলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন ওই দিক থেকে আওয়াজ আসছে যে কে

আদম সন্তানের আকৃতি আছে ডান দিকে তাকাচ্ছেন হাসছেন বাম দিকে তাকাচ্ছেন বাম দিকে অনেক আদম সন্তানের আকৃতি আছে বাম দিকে তাকিয়ে কাঁদছেন নবী সাল্লাহ আলী হাসাল্লাম বললেন উনি কে তখন তাকে বলা হলো ইনি হচ্ছেন আপনাদের পিতা আদম সন্তানদের পিতা আদম আলি হিসালাম আদম আলি ইসালাম নবীকে দেখে সালাম দিলেন আদম আলি ইসলাম নবীকে সালাম দিলেন নবী সালামের প্রতি করলেন এবং আদম আলি তার জন্য দোয়া করলেন তিনি উঠে গেলেন আরো উপরে এবার দ্বিতীয় মহাকাশে যখন চলে গেছেন এই দ্বিতীয় মহাকাশ পর্যন্ত সায়েন্স যেতে পারে নাই কেউই পারে আল্লাহ রসুল সাল্লাহ আলী সালাম সালাম এখানে গিয়ে তিনি দেখলেন সিমিলারলি দুজন বসে আছেন কয়জন দুজন এবং দুজন এর পরিচয় জিজ্ঞাসা করলে জিব্রাহ আলি ইসলাম বললেন ইনি হচ্ছেন ইসা আলি ইসালাম আর ইনি হচ্ছেন ইয়াহিয়া আলি ইসলাম দুজনের মাঝে কি সম্পর্ক খালাত ভাই কি সম্পর্ক খালাত ভাই এখানে বলে রাখি দুজন দুজনের মিলটা কি এই দুজনকেই ইহুদিরা হত্যা করার চেষ্টা করেছে ঈসা আলী ইসলাম এবং ইয়াহিয়া আলী ইসলাম উভয়কেই কারা হত্যা করার চেষ্টা করেছে ইয়াহিয়া আলী ইসলামকে তো হত্যা করেই ফেলেছিল আর ইয়ে ঈসা আলী ইসলামকে হত্যা করার চেষ্টা করেছিল কিন্তু আল্লাহ পাক সেটা হতে দেন নাই আল্লাহ পাক তাকে উঠিয়ে নিয়েছে তিনি আবার আসবেন কিনা না কোথায় আসবেন সিরিয়ায় কেন আসবেন কারণ তিনি এই পৃথিবী থেকে দাজ্জাল এবং তার সমস্ত বাহিনীকে মেরে ফেলবেন ইনশাআল্লাহ এবং প্যালেস্টাইন থেকে সারা বিশ্বের চল্লিশ বছর রাজত্ব করবেন ইনশাআল্লাহ এটা হবে কিনা বিশ্বাস আছে তো এরপর সামনে যান তৃতীয় আসমানে উঠলেন সেখানে দেখছেন একজন ব্যক্তি যাকে এই পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেওয়া হচ্ছে তিনি কি এত অপরূপ সুন্দর তখন নবী সাল আলিহাস্লামকে বলা হচ্ছে তিনি হচ্ছেন ইউসুফ সালাম যাকে এই পৃথিবীর অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছে আমরা আসলে ইউসুফ পড়ি আর মনে করি এটা হচ্ছে ইউসুফ জোলাইখার ঘটনা তাই না ভাই আসলে এখানে প্রেম কাহিনী কার এখানে প্রেম কাহিনী হচ্ছে ইউসুফ আলী বাহ্যিক সৌন্দর্যের চাইতে তার চরিত্রের সৌন্দর্য ছিল হাজার গুণ বেশি জেনার অববাদ দিয়েছে তাকে মানুষ তিনি নির্দোষ হয়েও বিনা অপরাধে বারো বছর জেল খেটেছেন তারপরেও তিনি অন্যায় পথে পা বাড়ান নাই বাড়িয়েছেন আল্লাহ আমাদেরকে এগুলো বোঝার তো অফিজ্ঞান আরো উপরে উঠলেন চতুর্থ আসমানে উঠে দেখছেন এখানে আরেকজন একই ভাবে আছেন তার নাম হচ্ছে ইদ্রিস আলহ ইসলাম কি নাম ইদ্রিস আলহ ইসলাম তিনি চতুর্থ আসমানে অপেক্ষা একই ভাবে সবার সাথে কথাবার্তা হলো সালাম বিনিময় করা হলো মোবারকের দোয়া করলেন তিনি আবার উঠে গেলেন পঞ্চম আসমানে উঠে তিনি দেখছেন ওই ইচ্ছে নবী মুসা আলহ ইসলাম কোন নবী নবী মূসা আলাইহিস সালাম সবাই সালাম দিচ্ছেন একই ভাবে কথাবার্তা হচ্ছে ষষ্ঠ আসমানে উঠে দেখছেন هارুন আলাইহিস সালাম মূসা আলাইহিস সালামের ভাই মনে আছে هارুন আলাইহিস সালাম যিনি ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গিয়েছিলেন মূসা আলাইহিস সালামের সাথে ছিলেন সপ্তম আসমানে উঠে তিনি দেখছেন একজন ব্যক্তি যার চেহারা একদম ছোট ছোট বাচ্চারা যারা মারা যায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওখানে রেখেছেন তারা ওখানে খেলছে যখনই ওদের পিতা-মাতার কথা মনে